আসসালামু আলাইকুম প্রিয় জব প্রত্যাশী শিক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আজকে আপনাদের মাঝে প্রাইমারি শিক্ষক নিয়োগ দুই হাজার আঠারো প্রথম ধাপ কোশ্চেন সলিউশন করব। এখানে টোটাল আশিটি কোশ্চেন রয়েছে। তো বেশিরভাগ শিক্ষার্থীর কমন কোশ্চেন যে স্যার পড়াশোনা করি মনে থাকে না। এর প্রধান কারণ হলো আমরা পড়াশোনা করি কিন্তু তা ব্যাখ্যা বিশ্লেষণ করে পড়াশোনা করি না, শুধু মুখস্থ করি, আর এর জন্য আমরা বেশিরভাগ সময় ভুলে যাই। তাই আমি আপনাদের মাঝে আজকে ব্যাখ্যা সহ ফুল আশিটি কোশ্চেন তুলে ধরেছি। সুতরাং আপনারা যদি এই ব্যাখ্যা সহ পড়াশোনা করেন তাহলে দেখবেন আপনাদের খুব ইজি লাগছে এবং ভালো কিছু ভবিষ্যতে করবেন। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করি। এখানে এক নম্বর question, choose the correct sentence. সঠিক উত্তর হবে the rich are not always happy. Adjective এর পজিটিভ ডিগ্রি এর আগে দা যোগ হয়। সাবজেক্ট বা অবজেক্ট হিসেবে ব্যবহৃত হলে তা প্লুরাল কমন নাউনে পরিণত হয়। তাই এখানে শর্ট গঠন অনুযায়ী সঠিক উত্তর চার। দুই, choose the correct indirect speech. She asked me are you happy in your new job. এখানে সঠিক উত্তর হবে she asked me if I was happy in my new job. Interrogative সেন্টেন্সের রিপোর্টেড স্পিচ যদি auxiliary verb do, does, did, shall, will, am, is, are, was, were, can, may ইত্যাদি দ্বারা আরম্ভ হয় তবে রিপোর্টেড স্পিচের আগে দ্যাট না বসে if, what, আর বসতে বসাতে হবে। তিন, লোকসাহিত্য কাকে বলে? সঠিক উত্তর তিন, লোকের মুখে মুখে প্রচলিত কাহিনী, ছড়া, গান ইত্যাদিকে লোক সাহিত্য বলে। লোকের মুখে মুখে প্রচলিত কাহিনী, গান, ছড়া ইত্যাদিকে লোকসাহিত্য বলা হয়। আর লোকসাহিত্যের প্রাচীনতম নিদর্শন হলো ছড়া, প্রবচন ও ধাঁধা। চার, the passive form of the sentence. Some children were helping the wounded man. সঠিক উত্তর the wounded man was being helped by some children.
অ্যাক্টিভ ভয়েসে subject plus am is was were এবং ভার্বের ভি ওয়ান প্লাস অবজেক্ট থাকে, তাহলে প্যাসিভ করার সময় অবজেক্টটি সাবজেক্ট হয়, এম is was wire হবে এবং বিং প্লাস ভি থ্রি অবজেক্টটি সাবজেক্ট হয়। সংবিধান শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? সঠিক উত্তর তিন, সমযোগ বিধান। এরকম আরো রয়েছে সম সমযোগ সার সংসার, সমযোগ যম সংযম। ছয়, কোন বাক্যে ভাববাচ্য কর্তার উদাহরণ দেওয়া হয়েছে? সঠিক উত্তর তিন, আমার যাওয়া হবে না। যে বাক্যে কর্ম থাকে না এবং বাক্যে ক্রিয়ার অর্থ বিশেষভাবে ব্যক্ত হয় তাকে ভাববাচ্য বলে। ভাববাচ্যের ক্রিয়া সর্বদাই নাম পুরুষের হয়। সাত, তালবস্য ব ফলা তালবস্য র ফলা রস্যুকার এর অর্থ কি? এর অর্থ হচ্ছে শাশুড়ি। এখানে তালবস্য ম ফলা তালবস্য র ফলা রস্যু এর অর্থ হবে দাড়ি গোঁফ। আট, বাড়ি থেকে নদী দেখা যায় কোন কারকের কোন বিভক্তি? সঠিক উত্তর অধিকরণ কারকের পঞ্চমী বিভক্তি। ক্রিয়া সে বিষয় সময় স্থানকে বলা হয় অধিকরণ কারক, অর্থাৎ যে স্থানে বা যে বিষয় আশ্রয় করে ক্রিয়া সম্পূর্ণ হয় সে বিষয় সময় বা স্থানকে বলা হয় অধিকরণ কারক। নয়, নাটিকা কোন অর্থে স্ত্রীবাচক শব্দ? নাটিকা শব্দটি ক্ষুদ্রার্থে স্ত্রীবাচক শব্দ। নাটক থেকে নাটিকা ক্ষুদ্রার্থে স্ত্রীবাচক শব্দ। এরকম আরো কয়েকটি রয়েছে, যেমন মালা থেকে মালিকা, গীত থেকে গীতিকা, পুস্তক থেকে পুস্তিকা। দশ, চাষাভূষার কাব্য কার সাহিত্যকর্ম? সঠিক উত্তর চার, নির্মলেন্দু গুণ। এখানে নির্মলেন্দু গুণ সম্পর্কে অনেকগুলো তথ্য রয়েছে, আপনারা একটু দেখে নেবেন। এগারো, সাবকনসিয়াস শব্দটির বাংলা পারিভাষিক শব্দ হলো অবচেতন। বারো, শুদ্ধ বানান কোনটি? সঠিক উত্তর এক, ভবিষ্যৎ। এখানে দীর্ঘজীবী, সমীচীন, আশীর্বাদ বানানগুলো সচরাচর পরীক্ষায় আসে, আপনারা দেখে নেবেন। তেরো, সব ঝিনুকে মুক্তা মেলে না, এই বাক্যে ঝিনুকে শব্দটি কোন কারকের কোন বিভক্তি? সঠিক উত্তর তিন, অপাদানের সপ্তমী বিভক্তি। যা থেকে বিচ্যুত, গৃহীত, জাত, বিরত, আরম্ভ, দ্রবীভূত ও রক্ষিত হয়, যা দেখে কেউ ভীত হয় তাকে অপাদান কারক বলে। চোদ্দ, মন না মতি বাগধারার অর্থ কি? সঠিক উত্তর অস্থির মানব মন।
পনেরো, যার জ্যোতি বেশিক্ষণ স্থায়ী হয় না তাকে কি বলে? তাকে ক্ষণপ্রভা বলে। ক্ষণদ্যুতি, ক্ষণদ্যুতি হচ্ছে বিদ্যুৎ, দামিনী ক্ষণপ্রভা। সূত্র বাংলা একাডেমি আধুনিক বাংলা অভিধান। ষোলো, যে ক্রিয়া কিছু আগে শেষ হয়েছে কিন্তু তার ফল এখনো রয়েছে তাকে বলে পুরাঘটিত বর্তমান। যে ক্রিয়া কিছু আগে শেষ হয়েছে কিন্তু তার ফল এখনো রয়ে গেছে তাকে পুরাঘটিত বর্তমান কাল বলে। যেমন বৃষ্টির জন্য পথে কাদা হয়েছে, অর্থাৎ বৃষ্টি হয়ে গেছে কিন্তু এখন কাদা হয়েছে, তাই এটা পুরো ঘটিত বর্তমান। সতেরো, সর্বাঙ্গে ব্যথা ঔষধ দিব কোথা, এখানে সর্বাঙ্গে শব্দটি কোন কারকের কোন বিভক্তি? সঠিক উত্তর দুই, অধিকরণে সপ্তমী বিভক্তি। বাক্যে যখন সর্বাঙ্গে কারক নির্ণয় করতে বলবে তখন সেটা অধিকরণ কারক হবে, আবার যখন ঔষধের কারণ নির্ণয় করতে বলবে তখন সেটা কর্মকারক হবে। এখানে একটু লক্ষণীয় বিষয় রয়েছে। আঠারো, সার্বভৌম শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? সর্বভূমি যোগ সহিষ্ণু, সার্বভৌম। উনিশ, কোনটিতে মধ্য স্বরলোপ ঘটেছে? সঠিক উত্তর চার, গামছা শব্দের মধ্যস্থ স্বরধ্বনি লোপ পেলে তাকে মধ্য স্বরলোপ বলে। যেমন নাতিনি থেকে নাতনি, ভাগিনী থেকে ভগ্নী, জানালা থেকে জানলা, গামছা থেকে গামছা, বসতি থেকে বস্তি, কলিকাতা থেকে কলকাতা, ডাকাইত থেকে ডাকাত, সুবর্ণ থেকে স্বর্ণ, তৈয়ারি থেকে তৈরি ইত্যাদি। বিশ, শব্দ ও ধাতুর মূলকে বলে প্রকৃতি। শব্দ ও ধাতুর মূলকে বলে প্রকৃতি। প্রকৃতি মূলত দুই প্রকার, নাম প্রকৃতি ও ক্রিয়া প্রকৃতি। একুশ, ব্যষ্টি এর বিপরীতার্থক শব্দ কোনটি? ব্যষ্টি এর বিপরীতার্থক শব্দ হচ্ছে সমষ্টি। আর সৃষ্টি এর বিপরীত হচ্ছে ধ্বংস, বৃদ্ধির বিপরীত হচ্ছে হ্রাস, ভবিষ্যতের বিপরীত হচ্ছে ভূত। বাইশ, এ জগতে হায় সেই বেশি চায়, আছে যার ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। চরণদ্বয় রবীন্দ্রনাথের কোন কবিতাংশ? সঠিক উত্তর দুই বিঘা জমি। রবীন্দ্রনাথ ঠাকুর চিত্রা কাব্যগ্রন্থের কাব্যের অন্তর্ভুক্ত দুই বিঘা জমি কবিতাটি বিখ্যাত চরণ এখানে। তেইশ, বাংলা সাহিত্যে কাকে ছন্দের জাদুকর বলা হয়?
রবীন্দ্রনাথকে বিশ্বকবি বলা হয়। প্রমথ চৌধুরীর ছদ্মনাম বীরবল। শামসুর রহমান হচ্ছে নাগরিক কবি। তাহলে এখানে সঠিক উত্তর সত্যেন্দ্রনাথ দত্তকে ছন্দের জাদুকর বলা হয়। চব্বিশ, which sentence is correct? সঠিক উত্তর he is as good as I. Structure হলো as plus adjective plus as প্রোনাউনের subjective form. পঁচিশ, identify the singular number formula. ফর্মুলারে plural হবে ফর্মুলাস। ছাব্বিশ, the correct spelling is humorous. সাতাশ, always take an umbrella dash it's means in case. শূন্যস্থানে ইন কেস বসবে। আকস্মিক কোনো ঘটনার ঘটার সম্ভাবনা থাকলে ইন কেস বসে। আঠাশ, the boy from the village said I dash starve than beg. সঠিক উত্তর হচ্ছে চার, উড রেদার। শূন্যস্থানে উড রেদার বসবে কেননা would rather plus verb plus than plus verb হয়। উনত্রিশ, a reward has been announced for the employees who dash hard. এখানে have worked hard হবে। বাক্যের প্রসঙ্গ অনুযায়ী সাবঅর্ডিনেট ক্লজ এর ভার্ব এর টেন্স মেইন ক্লজ এর ভার্ব এর টেন্সকে অনুসরণ করে, তাই এখানে হ্যাভ অত হ্যাজ অথবা ভি থ্রি হবে। তিরিশ, what type of noun the word chemistry. Chemistry কোন নাউন? কেমিস্ট্রি যেহেতু একটা সাবজেক্টের নাম, তাই এটা হবে প্রপার নাউন। একত্রিশ, I know where he lives. The sentence is a complex sentence. দুটি ক্লোজ রিলেটিভ প্রোনাউন দ্বারা যুক্ত থাকলে সেটাকে কমপ্লেক্স সেন্টেন্স বলে। এখানে হোয়ার হচ্ছে রিলেটিভ প্রোনাউন। বত্রিশ, the birds and the bees means the basic facts about sex. সঠিক উত্তর এক। তেত্রিশ, who is the modern philosopher who was award Nobel Prize for literature? সঠিক উত্তর বার্ট্রান্ড রাসেল। একাধারে একজন ব্রিটিশ দার্শনিক, যুক্তিবিদ, গণিতবিদ ইত্যাদি ছিলেন। তিনি মূলত দার্শনিক হলেও উনিশশো পঞ্চাশ সালে সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন।
চৌত্রিশ, When I saw the gardener he dash tree. সঠিক উত্তর হবে চার, ওয়াজ কাটিং ডাউন। When দ্বারা প্রথম ক্লোজটি পাস্ট ইনডিফিনিট টেন্স হলে সেকেন্ড ক্লোজটি পাস্ট কন্টিনিউয়াস টেন্স হবে। পঁয়ত্রিশ, A rolling stone gathers no moss. What rolling is participle? ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যুক্ত হয়ে একই সাথে ভার্ব এবং অ্যাডজেক্টিভের সাথে কাজ করলে তাকেই পার্টিসিপল বলে। ছত্রিশ, He was absorbed dash deep thought. অ্যাবসর্বডের সাথে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হবে ইন, কোনো কিছুতে আত্মমগ্ন থাকা। এরকম আরো কিছু অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনে রয়েছে, এখানে দেখে নেবেন। সাঁইত্রিশ, Which one is the indefinite pronoun? Indefinite pronoun কাকে বলে? Anyone, someone, somewhere, anybody, anyway, a all, none ইত্যাদি হলো ইনডিফিনিট প্রোনাউন। তাই এখানে সঠিক উত্তর হবে এনিবডি। আটত্রিশ, A person who writes about his own life writes. এখানে সঠিক উত্তর হবে অ্যান অটোবায়োগ্রাফি। এখানে মিস্টেক হয়ে রয়েছে। উনচল্লিশ, A swimming snake bit him in the leg. Here swimming is a participle. Article এবং নাউনের মাঝে ভার্ব প্লাস আইএনজি বসে নাউনকে মডিফাই করলে প্রেজেন্ট পার্টিসিপল হবে। তাই সুইমিং শব্দটি একসাথে অ্যাডজেক্টিভের কাজ সম্পন্ন করায় ওয়ার্ডটি পার্টিসিপল হবে। চল্লিশ, What is the antonym of famous? ফেমাসের অর্থ হচ্ছে বিখ্যাত, আর এর অ্যান্টোনাইম হচ্ছে অবস্কিয়ার, মানে অস্পষ্ট। এক্সট্রাঅর্ডিনারি অর্থ অসাধারণ, ফ্রুগাল অর্থ হচ্ছে মিতব্যয়ী, কেয়ারফুল অর্থ সতর্ক। একচল্লিশ, বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য, প্রস্থ ও এবং মাঝের লাল বৃত্তের ব্যাসার্ধের অনুপাত কত? এখানে হচ্ছে পাঁচ is to তিন is to এক। এটা অনেক সময় দশ is to ছয় is to two হয়ে থাকে। বিয়াল্লিশ, সতীদাহ প্রথা বিলুপ্ত হয় কত সালে? সঠিক উত্তর আঠারোশো উনত্রিশ সাল। এটি ইংরেজ গভর্নর লর্ড বেন্টিঙ্ক আঠারোশো উনত্রিশ সালে হিন্দু সমাজের প্রচলিত সতীদাহ বা সহমরণ প্রথা বিলুপ্ত ঘোষণা করেন। তেতাল্লিশ, বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের পদবি কি ছিল? সঠিক উত্তর সিপাহী। এখানে সাতজন বীরশ্রেষ্ঠের নাম এবং তাদের পদবি দেওয়া আছে, আপনারা কষ্ট করে এগুলো মনে রাখবেন।
চুয়াল্লিশ, বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটি? সঠিক উত্তর মহেশখালী। এটি বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের কক্সবাজার জেলার অন্তর্গত একটি উপজেলা। এখানে মহেশখালী সম্পর্কে কিছু তথ্য তুলে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। পঁয়তাল্লিশ, পূর্ববঙ্গ জমিদারি দখল ও প্রজাস্বত্ব আইন পাশ হয় উনিশশো পঞ্চাশ সালে। ছয়চল্লিশ, বাংলাদেশের প্রথম স্যাটেলাইটের নাম কি? বাংলাদেশের প্রথম স্যাটেলাইট হলো বঙ্গবন্ধু স্যাটেলাইট ওয়ান, যা এগারোই মে দুই হাজার আঠারো উৎক্ষেপিত হয় বাংলাদেশের প্রথম স্যাটেলাইট বঙ্গবন্ধু স্যাটেলাইট ওয়ান নামে। সাতচল্লিশ, স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে চরমপত্র পাঠ করতেন কে? সঠিক উত্তর এম এ আক্তার মুকুল। আটচল্লিশ, বাংলাদেশের প্রথম অস্থায়ী প্রেসিডেন্ট কে ছিলেন? বাংলাদেশের প্রথম অস্থায়ী প্রেসিডেন্ট ছিলেন সৈয়দ নজরুল ইসলাম। বাংলাদেশের দশ এপ্রিল উনিশশো একাত্তর মুজিবনগর সরকার গঠন হয় এবং সতেরোই এপ্রিল উনিশশো একাত্তর শপথ গ্রহণ করেন। তখন অস্থায়ী রাষ্ট্রপতি হিসেবে ছিলেন সৈয়দ নজরুল ইসলাম। ঊনপঞ্চাশ, জাহাজ নির্মাণ শিল্পের সর্বাপেক্ষা উন্নত দেশ কোনটি? জাহাজ নির্মাণ শিল্পের সর্বাপেক্ষা উন্নত দেশ হলো দক্ষিণ কোরিয়া। তবে এ প্রশ্নের অপশনগুলোর মধ্যে যুক্তরাজ্য সর্বাপেক্ষা উন্নত। পঞ্চাশ, বিখ্যাত যুদ্ধক্ষেত্র ওয়াটারলু কোন দেশ অবস্থিত? সঠিক উত্তর দুই, বেলজিয়াম। আঠারোই জুন আঠারোশো পনেরো বেলজিয়ামের বিখ্যাত ওয়াটারলু যুদ্ধে নেপোলিয়ন ডিউক অব ওয়েলিংটন এর নিকট পরাজিত হন। একান্ন, অ্যাডামস পিক তীর্থস্থানটি কোথায় অবস্থিত? সঠিক উত্তর শ্রীলঙ্কায় অবস্থিত। এটির উচ্চতা বাইশশো তেতাল্লিশ মিটার উচ্চতা বিশিষ্ট একটি পিক পর্বত। বাহান্ন, গ্রাউন্ড জিরো কোনটির সঙ্গে সম্পৃক্ত? সঠিক উত্তর হচ্ছে নাইন ইলেভেন। এগারোই সেপ্টেম্বর দুই হাজার এক এর হামলা ইংরেজিতে নাইন ইলেভেন নামে পরিচিত। ওই দিন মঙ্গলবার সকালে যুক্তরাজ্যের উপর আল কায়দার একই সাথে চারটি সমন্বিত সন্ত্রাসী হামলা চালায়। টুইন টাওয়ারের বিমান হামলায় পুরো বিশ্বকে পাল্টে দেওয়া একটি ঘটনা। ধ্বংস হয়ে যাওয়ার পর সেই টুইন টাওয়ার জায়গাটির নাম এখন গ্রাউন্ড জিরো। তেপ্পান্ন, যদি কোনো জলীয় দ্রবণ নীল লিটমাসকে লাল করে তাহলে সেটি হবে অম্ল, আর ক্ষার নীলকে লালকে নীল করে।
চুয়ান্ন, কোন মাধ্যমে শব্দের গতি সবচেয়ে বেশি? লোহা অর্থাৎ কঠিন মাধ্যমে শব্দের গতি সবচেয়ে বেশি, আর শূন্যের কোনো গতি নেই। পঞ্চান্ন, পৃথিবীর নিকটতম গ্রহ কোনটি? পৃথিবীর নিকটতম গ্রহ শুক্র, সূর্যের নিকটতম গ্রহ হচ্ছে বুধ। পৃথিবী থেকে মঙ্গলের দূরত্ব সাত দশমিক আট কোটি কিলোমিটার। ছাপ্পান্ন, অন্তঃক্ষরা গ্রন্থি থেকে নিঃসৃত হয় কোনটি? সঠিক উত্তর হরমোন। সাতান্ন, ইউআরএল হলো ওয়েব এর বিভিন্ন ডকুমেন্ট ও অন্যান্য রিসোর্সের ঠিকানা। ইউআরএল এর পূর্ণরূপ হচ্ছে ইউনিভার্সাল রিসোর্স লোকেটর। আটান্ন, ইন্টারনেটের মাধ্যমে উন্নত চিকিৎসা পদ্ধতিকে কি বলে? তথ্য প্রযুক্তি ব্যবহার করে ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে উন্নত চিকিৎসা সেবা দেওয়া হয় তাকে টেলিমেডিসিন বলে। উনষাট, এক্স কিউব প্লাস ওয়ান এবং এক্স স্কোয়ার মাইনাস ওয়ান এর গসাগু কত? সঠিক উত্তর এক্স প্লাস ওয়ান। এখানে সমাধান করে দেওয়া আছে, আপনারা বাসায় প্র্যাকটিস করবেন। ষাট, একটি রাস্তার পাশে এক সারিতে পনেরোটি গাছ লাগানো আছে। একটি গাছ থেকে আরেকটি গাছের দূরত্ব দশ মিটার হলে প্রথম ও শেষ গাছ দুটির মধ্যে দূরত্ব কত হবে? সঠিক উত্তর চার, একশো চল্লিশ। বাষট্টি, একটি গাড়ি ঘন্টায় ষাট কিলোমিটার বেগে চলে, তিন মিনিট তিরিশ সেকেন্ডে উহা কত কিলোমিটার দূরে যাবে? সঠিক উত্তর তিন দশমিক পাঁচ। তেষট্টি, পরীক্ষায় ক এর প্রাপ্ত নম্বর যথাক্রমে সত্তর, পঁচাশি ও পঁচাত্তর। চতুর্থ পরীক্ষায় তাকে কত নম্বর পেতে হবে যেন তার গড় প্রাপ্ত নম্বর আশি হয়? সঠিক উত্তর চার, নব্বই। চৌষট্টি, যদি X plus one divided X equal to five হয় তবে X divided X square plus X plus one এর মান কত? সঠিক উত্তর এক, ওয়ান ডিভাইডেড সিক্স। পঁয়ষট্টি, শতকরা এক টাকা হার সুদে এক টাকার সুদ এক টাকা হবে কত বছরে? সঠিক উত্তর একশো বছরে। ছেষট্টি, X to the power four plus X square plus one এর একটি উৎপাদক X square plus X plus one, অপর উৎপাদকটি কত হবে? সঠিক উত্তর X square minus X plus one.
সাতষট্টি, ঢাকা থেকে রংপুরের দূরত্ব পঁয়তাল্লিশ মাইল। হাসান ঘন্টায় তিন মাইল বেগে এবং শাহিন ঘন্টায় চার মাইল বেগে হাঁটে। হাসান ঢাকা থেকে রওনা হওয়ার এক ঘন্টা পর শাহিন রংপুর থেকে রওনা হলো। শাহিন কত মাইল হাঁটার পর হাসানের সাথে দেখা হবে? সঠিক উত্তর চব্বিশ। আটষট্টি, A minus B into A square minus A B into A square minus B square এর লসাগু নিচের কোনটি? সঠিক উত্তর A into A square minus B square. ঊনসত্তর, একটি চতুর্ভুজের চারটি বাহুর বিপরীত দুটি সমান্তরাল কিন্তু অসমান, একে বলে ট্রাপোজিয়াম। ট্রাপোজিয়াম হলো এমন একটি চতুর্ভুজ যার দুটি বাহু সমান্তরাল এবং অপর দুটি বাহু অসমান্তরাল। ট্রাপোজিয়ামের সমান্তরাল বাহু দুটি সর্বদা অসমান, আর যদি সমান হয়ে গেলে তাহলে তা সামান্তরিকে পরিণত হবে। সত্তর, আব্দুল্লাহ প্রতি ডজন কলা একুশ টাকা দরে পনেরো ডজন এবং চোদ্দ টাকা দরে বিশ ডজন ক্রয় করে। প্রতি ডজন কলা কি দামে বিক্রয় করলে গড়ে ডজন প্রতি পাঁচ টাকা লাভ হবে? সঠিক উত্তর এক, বাইশ টাকা দরে। একাত্তর, একটি ভগ্নাংশের লব ও হরের পার্থক্য এক এবং সমষ্টি সাত ভগ্নাংশটি কত? সঠিক উত্তর চার বাই তিন। বাহাত্তর, নিচের কোন ভগ্নাংশটি ক্ষুদ্রতম? সঠিক উত্তর চার, পাঁচ বাই একুশ। তিয়াত্তর, কোন স্থানে যত লোক আছে তত পাঁচ পয়সা জমা করায় মোট একত্রিশ দশমিক দুই পাঁচ টাকা জমা হলো, ওই স্থানে কত লোক ছিল? সঠিক উত্তর তিন, পঁচিশ। চুয়াত্তর, নব্বই ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত ডিগ্রি? সঠিক উত্তর চার, নব্বই ডিগ্রি। দুইটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হলে কোণ দ্বয়কে পরস্পর সম্পূরক কোণ বলা হয়, অর্থাৎ সম্পূরক কোণের মান হলো একশো আশি ডিগ্রি। সুতরাং নব্বই ডিগ্রি কোণের সম্পূরক কোণ হচ্ছে একশো আশি বিয়োগ নব্বই সমান সমান নব্বই ডিগ্রি। পঁচাত্তর, ত্রিভুজের তিন বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রে সমূহ কয়টি সমকোণ তৈরি করে? সঠিক উত্তর বারোটি। ত্রিভুজের তিন বাহুর উপর তিনটি বর্গ অঙ্কন করা যায়। একটি বর্গ সমকোণ থাকে চারটি, তিনটি বর্গ সমকোণ চার গুণন তিন অর্থাৎ বারোটি।
ছিয়াত্তর, কোনো সংখ্যার দ্বিগুণের সাথে তিন যোগ করলে যোগফল সংখ্যাটি অপেক্ষা সাত বেশি হয়, সংখ্যাটি নির্ণয় করুন। সঠিক উত্তর তিন, চার। সাতাত্তর, একজন ব্যাটসম্যান প্রথম তিনটি টি টোয়েন্টি খেলায় বিরাশি, পঁচাশি ও নব্বই রান করেন। চতুর্থ খেলায় কত রান করলে তার গড় রান সাতাশি হবে? সঠিক উত্তর চার, উননব্বই। আটাত্তর, আগামীকালের তিন দিন পর যেদিন আসবে তার শনিবার গতকালের পূর্বের দিনটি কি ছিল? এখানে সঠিক উত্তর হবে শনিবার। উনআশি, বাংলাদেশের কোন নদী প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র হিসেবে পরিচিত? সঠিক উত্তর এক, হালদা নদী। বাংলাদেশের দক্ষিণ পূর্বের পূর্বের বাদনাতলী পাহাড় থেকে উৎপত্তি লাভ করা হালদা নদী বাংলাদেশের একমাত্র প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র হিসেবে পরিচিত। আশি, ভূমধ্যসাগর ও আটলান্টিক মহাসাগরের মধ্যে কোন প্রণালী অবস্থান করে? সঠিক উত্তর দুই, জিব্রাল্টার প্রণালী। ভূমধ্যসাগর ও আটলান্টিক মহাসাগরের উত্তর অংশকে যুক্ত করেছে জিব্রাল্টার প্রণালী। বসফরাস প্রণালী কৃষ্ণ সাগরের সাথে মর্মর সাগরকে, হরমুজ প্রণালী পারস্য সাগরের সাথে ওমান সাগরকে, আর পক প্রণালী বঙ্গোপসাগরকে পক উপসাগরে যুক্ত করেছে। ধন্যবাদ, আজ এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে এবং উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন। আর যদি এরকম ভিডিও পেতে চান তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। এবং এই ভিডিওটির যদি পিডিএফ আপনাদের দরকার হয় তাহলে ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।